লা লা লা।
এই মিষ্টু, তোর সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
কি মা? হ্যাঁ দেখতে পাচ্ছি।
চল আজকে তুই আর আমি বেলুন ফাটাই।
তাই নাকি মা?
হ্যাঁ, তুই তো রোজ রোজ ভাই আর দিদির সঙ্গে বেলুন ফাটাস, আজকে অনেকদিন পর তুই আর আমি বেলুন ফাটাবো।
তাই নাকি?
হ্যাঁ
ইয়ে অনেক মজা হবে।
হ্যাঁ, বেলুন ফাটালে না তুই আর আমি খাবার জিনিস পাবো।
তাই নাকি?
হ্যাঁ, তুই কোন বেলুনটা ফাটাবি বলতো?
মামা আমি রেড কালার।
তাহলে আমি ব্লু।
ঠিক আছে মামা, আজকে তুমি আগে ফাটাও।
কে আগে ফাটাবে? ঠিক আছে, আজকে আমি আগে ফাটাই।
ঠিক আছে
অনেকদিন পর মিষ্টুর সঙ্গে বেলুন ফাটাচ্ছি, কি পেলাম আমি?
মা। মা তুমি তো পাঁচটা ফুটবল ললিপপ পেয়েছো।
তাই নাকি? এবার তুই ফাটিয়ে দেখ তো কি পেলি।
ঠিক আছে মা।
কি পেলি তুই?
মা মা আমি তো ওষুধের মতো হাজমোলা পেয়েছি।
ইয়ে লাইক করে।
লাইক করে।
আজকে মার মেয়ে বেলুন ফাটিয়ে খুব খুশি। দে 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 দে।
হ্যাঁ এই নাও।
মিষ্টু একটা লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু দুটো লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু তিনটে লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু চারটে লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু পাঁচটা লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু ছটা লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু সাতটা লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না।
না।
এতগুলো লিপস্টিক দিলাম তাও নেবে না।
না।
ঠিক আছে, তাহলে দিয়ে দাও আমাকে।
মিষ্টি সবগুলো লিপস্টিক নেবে। ইয়ে লাইক করে।
লাইক করে।
আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও চশমা পরি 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 পরি। ওয়াও এই চশমাটা পরে তো আমাকে অনেক সুন্দর লাগছে। এই চশমাটা আমি সরস্বতী পুজো পরবো। ক্লিক করে।
গড়ে গড়ে মুখে কালা কালা চশমা চশমা চশমা। ওয়াও চশমা পরি পরি পরি। এই চশমাটা ভাঙা।
ইয়ে কি সুন্দর বেলুন। যাও বাবা, বেলুনটা গাছে উঠে গেল। এখন যদি মাকে বলি আমাকে আরেকটা বেলুন দাও, মা তো আমাকে খুব মারবে। কি করি কি করি, আইডিয়া। আমি অনেক জোরে জোরে কান্না করি, তাহলে মা আমাকে আদর করে এসে বেলুনটাকে নামিয়ে দেবে। ইয়ে
এই মিষ্টু কি হলো, কাঁদছিস কেন এইভাবে তুই?
মা মা তুমি যে আমাকে বেলুনটা খেলার জন্য দিয়েছিলে না, সেই বেলুনটা দেখো গাছে উঠে পড়েছে, আর নামাতে পারছি না।
হ্যাঁ দিয়েছিলাম তো, কি হয়েছে বেলুনের? ই বাবা, কাঁদিস না, তুই নামাতেও পারবি না, আমি নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
ই মা, কত উঁচুতে উঠে গেছে তো বেলুনটা।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি। এই নামাতে পারবো আমি? এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, নে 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 নে।
হ্যাঁ পারবে। এই তো আমি বেলুনটা পেয়ে গেছি।
ঠিক আছে, তুই বেলুন দিয়ে খেলা কর, আমি রান্নাটা সেরে আসি।
ঠিক আছে। দেখলেন তো বন্ধুরা, আমার নিনজা টেকনিকটা কাজে লেগে গেল। লাইক করে। দিদি দিদি দেখ, আমার কাছে একটা ললিপপ আছে।
উম তোর কাছে তো একটা ললিপপ, এই দেখ আমার কাছে পাঁচটা ললিপপ।
দিদি দিদি আমার ললিপপটা তো পড়ে গেল, আমাকে একটা ললিপপ দে।
না দেবো না, ভাগ এখান থেকে। এই বোন বোন, এই নে ললিপপ।
আমি এই ললিপপটা নেব। দিদির জন্য সবাই লাইক করো।
ইয়ে এই মিষ্টু, আজকে আমার মন ভালো নেই, চল বিরিয়ানি খেয়ে আসি।
হ্যাঁ, मैं तो कब से हूँ रेडी तैयार।
তাহলে একশো টাকা দে।
আমি পারবো না, আমি পারবো না।
চল হাট।